আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকে লাভ স্টোরিটা হলো নৌকা ভ্রমণে গিয়ে প্রেম। যেহেতু আমি ছোটোকাল থেকে শহরে বড় হয়েছি, গ্রামের পরিবেশটা সবসময় আমাকে টানে। কারণ কিছুদিন হলো তো গ্রামে ছিলাম, গ্রামের সব কিছুই ভালো লাগে, বিশেষ করে গ্রামের নদীগুলো আমার কাছে অনেক ভালো লাগে। তো হঠাৎ করে আমার অনেকগুলো মামাতো ভাই আছে, তারা আমাকে ফোন দিয়ে বলে তারা পারিবারিকভাবে নৌকা দিয়ে ঘুরতে যাবে অথবা নৌকা ভ্রমণে যাবে পদ্মা সেতু দেখতে। তো আমিও কোনো কিছু চিন্তা ভাবনা না করে বাসায় সবাইকে বলে রাজি করিয়ে চলে আসলাম, কারণ নৌকা দিয়ে ঘুরতে কার না কার ভালো লাগে। তো আমি যখন নৌকা দিয়ে ঘুরতে যাব তার আগে কিছু কেনাকাটা করলাম, কারণ নৌকার ভিতরে তো কিছু খেতে হবে, অথবা নৌকার ভিতরে তো ফুল প্যান্ট পরা অথবা অন্য কিছু জুতা জুতা পরা তো সমস্যা হয়ে যাবে, কারণ তো অ্যাক্সিডেন্ট বলে কয়ে আসে না। তো তার জন্য আমি পাতলা কিছু পোশাক পরলাম। পোশাক পরে তো মামাতো ভাইদের সাথে গিয়ে নৌকায় উঠে পড়লাম। উঠে গিয়ে তো আমি দেখি অবাক, কারণ আমি পিছনে বসেছিলাম। তো দেখি আমার হাতের বাম পাশে একটি সুন্দর মেয়ে বসে আছে। কারণ অনেকগুলা মেয়ে মেয়ে ছিল, সে জায়গা থেকে ওই মেয়েটিকে অনেক ভালো লাগতো আমার, মানে এক কথায় সে পরীর মতো দেখতেছিল। তো আমার একটি মামাতো ভাইকে আমি আস্তে করে বললাম মেয়েটি গিয়ে, তো আমার মামাতো ভাই বললো যে আমাদের পাশের বাড়িতে থাকে। তো আমি মামাতো ভাইকে বললাম যে যেমনি হোক মেয়েটিকে আমাকে দিয়ে দেওয়া লাগবো। তো ওই বলে যে আচ্ছা দেখা যাবো নি, আগে আমরা ভালোভাবে ঘুরে আসি। তো আমি তার কথা পাত্তা না দিয়ে তখনই মেয়েটির সাথে কথা বলি। তো মেয়েটির সাথে কীভাবে কথা বললাম আর কীভাবে তার ফোন নাম্বার নিলাম, তাকে কীভাবে প্রপোজ করলাম, এটি অবশ্যই নেক্সট পার্ট লাভ স্টোরিতে দিয়ে দিব। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটি শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।